আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে নভেম্বরের মধ্যে গণভোট চায় জামায়াত। এরপরে থাকছে ইসিকে দেওয়া শাপলার সাত নমুনা ফেসবুকে প্রকাশ করলো এনসিপি। সর্বশেষে থাকছে ঐক্যমত্য কমিশনের আলোচনায় হতাশ হয়েছি রাশেদ খান। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। নভেম্বরের মধ্যেই গণভোট চায় জামায়াত। কোনো কারণে জাতীয় নির্বাচন সুষ্ঠু না হলে গণভোটও সুষ্ঠু হবে না, যার ফলে নভেম্বরের মধ্যে গণভোট হওয়া উচিত। এটি সহজ নির্বাচন। বুধবার আট অক্টোবর সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ চলাকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই কথা বলেন। এছাড়া জুলাই সনদ বাস্তবায়ন ও রাজনৈতিক সংস্কার ইস্যুতে বিএনপির ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন জামায়াত ইসলামী। দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, বিএনপিকে এখনই পরিষ্কারভাবে জানাতে হবে তারা আদৌ সংস্কার চায় কি। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বিএনপি মানুষকে বলেছে সংস্কার মানে আবার নোট অফ ডিসেন্ট দিচ্ছে, তার মানে সংস্কার মানছে না। তাদের এ বিষয়ে স্পষ্ট করতে হবে। ইসিকে দেওয়া শাপলার সাত নমুনা ফেসবুকে প্রকাশ করল এনসিপি। দলের প্রতীক হিসাবে শাপলা পেতে অনড় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জাতীয় প্রতীকে দৃশ্যমান শাপলার পরিবর্তে ষাটটি ভার্সনে আঁকা শাপলার নমুনা ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে উপস্থাপন করছে এনসিপি। বুধবার আট অক্টোবর বিকেলে এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজে নির্বাচন কমিশনের কাছে উপস্থাপন করা শাপলার সাত নমুনা প্রকাশ করেছে দলটি। সম্প্রতি ইসিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম স্বাক্ষরিত চিঠিতে জানানো হয়, গত তিরিশে সেপ্টেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের পাঠানো চিঠির জবাবে এনসিপির দলীয় অবস্থান অবহিত করা হলো। চিঠিতে বলা হয়, গত বাইশে জুন এনসিপি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন দাখিল করে এবং দলের অনুকূলে শাপলা প্রতীক সংরক্ষণের জন্য আবেদন জানায়। পরে এনসিপি গত তেসরা আগস্ট কমিশনের কাছে চিঠির মাধ্যমে পার্টির অনুকূলে প্রতীক সংরক্ষণের ক্রম হিসেবে এক শাপলা, দুই সাদা শাপলা, তিন লাল শাপলা পছন্দ করে। এছাড়া ওই চিঠিতে শাপলাকে প্রতীক হিসাবে দৃশ্যমান করার ক্ষেত্রে শাপলার ভিন্ন ভিন্ন ভার্সন বা আংশিক ডিসর্টেড ভার্সন গ্রহণ করার ক্ষেত্রে এনসিপি সবসময় আলোচনায় প্রস্তুত রয়েছে বলে জানানো হয়। ঐক্যমত্য কমিশনের আলোচনায় হতাশ হয়েছে রাশেদ খান। জুলাই সনদ এবং গণভোট নিয়ে রাজনীতিবিদদের আলোচনায় ঐক্যমত্য পৌঁছা সম্ভব হচ্ছে না, এ অবস্থায় নিজে হতাশা প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বুধবার আটই অক্টোবর জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলোচনায় তিনি হতাশার কথা জানান। রাশেদ খান বলেন, আপনারা যেমন আজকের আলোচনা দেখে হতাশ হচ্ছেন, ঠিক একইভাবে আমরাও আজকের এই আলোচনা দেখে হতাশ হচ্ছি।
এটা তো আসলে জনগণ কোনোভাবেই প্রত্যাশা করে না। আপনারা সেই আবার আট মাস পেছনে ফিরে যাবেন, যেখানে সামনে ফেব্রুয়ারি মাসে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা জাতিকে একটি সেরা নির্বাচন উপহার দেবে। তবে আমাদের দাবির মধ্যে প্রতিদিন মনে হচ্ছে যে আমরা মতপার্থক্য তৈরি করছি। এ অবস্থায় আরও এক মাসও যদি আলোচনা চলে তবুও কোনোভাবে আমরা সিদ্ধান্তে আসতে পারবো না। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।